হঠাৎ কি হলো জিতু দিতিপ্রিয়ার? দুশ্চিন্তায় প্রযোজক সংস্থা। টেলিভিশনে দুই অভিনেতা অভিনেত্রীর দ্বন্দ্বের জেরে প্রশ্নের মুখে দাঁড়িয়েছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। রোম্যান্টিক এই ধারাবাহিকের জুটি হিসেবে প্রথম পর্দায় জার্নি শুরু করলেও পরে নানা সমস্যার সূত্রপাত। শুধু তাই নয়, রোম্যান্টিক দৃশ্যে ছুঁতে দেবে না জিতুকে, এমনও দাবি তুলেছিলেন সাম্প্রতিক দিতিপ্রিয়া। এসবের পর রীতিমতো তরজা তুঙ্গে। শোনা যাচ্ছে এই ঘটনা জেরে শুটিং আটকে না থাকলেও দুজনের মুখ দেখাদেখি বন্ধ হয়েছে। ডামি দিয়ে নাকি চলছে ধারাবাহিকের শুটিংটি। আর এইভাবে চলতে থাকলে টিআরপির তালিকায় ভালো রেটিং নিয়ে থাকা ধারাবাহিক প্রশ্নের মুখে পড়বে বলে আশঙ্কা প্রযোজনা সংস্থার। তা নিয়ে প্রযোজনা সংস্থার কপালে রীতিমতো ভাঁজ পড়েছে। তাই সোমবার সন্ধ্যাতে নায়ক নায়িকা ও ধারাবাহিকের গোটা টিম এই নিয়ে মিটিংয়ে বসবে বলে শোনা যাচ্ছে। এই জটিলতা নিরসনের পথ খুঁজতেই নাকি এই পথে হাঁটবেন প্রযোজনা সংস্থা। সম্প্রতি এই ঘটনার পর জিতু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। জিতুর এই পোস্টের পর থেকে সোশ্যাল মিডিয়া উত্তেজনায় ছড়িয়েছে। জিতুর হয়ে গলা ফাটিয়েছেন তার অনুরাগীরা। নায়ক নায়িকার বাগবিতণ্ডার জেরে প্রশ্নের মুখে দাঁড়িয়েছে ধারাবাহিকের ভবিষ্যৎ। আগামীতে আদৌ চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি চলবে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছে নেটিজেনরা। সঙ্গে এই দাবিও জানিয়েছেন যাতে জিতুর বিপরীতে দিতিপ্রিয়াকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু কোনো মূল্যেই জিতুকে নয়। Bureau report, Target News, Kolkata.